বিধিবৎ স্বাস্থ্য কালা আর কালা সব দেখি কালা হাটিবা।
যেই করে সেই জানে আমার মনের মানুষের সনে।
প্রিয় ভিউয়ার্স, আজ দেখাবো লালন মেলা। তো এখানে হাজার হাজার লালন ভক্ত ছুটে এসেছে এবং আরও রয়েছে পাগলদের পাগলামি। তো আজ ঘুরে ঘুরে খুঁটিনাটি সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ,
ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা ধীরে ধীরে এখন লালনের সমাপ্তি গম্বুজটা রয়েছে সেদিকে চলে এসেছি।
এটা তো মেন গম্বুজ না? মেন গম্বুজ।
দেখুন, এখানে কিন্তু লালনের ভক্তরা গান শুরু করে দিয়েছে আর অনেকেই চারিপাশে দাঁড়িয়ে মজা করছে। তো এখানে আসলে দেখা যায় দেশ বিদেশ থেকে ছুটে আসা লালন ভক্তদের পাগলামি।
দেই দেই বাবারে, এখানে দাঁড়াই, এত দেহে দাঁড়াই।
তো এখানে কিন্তু বিশেষ করে আমরা অনেক জায়গাতেই ঘুরব, আর আমরা এখানে এসে জানতে পারলাম এখানে রয়েছে লালনের ভক্তদের গোপন স্থান।
দে দে দে, এসা এসা দেবেন।
সেই স্থানটি কোথায় রয়েছে আমরা খুঁজে বের করার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।